প্রতারনা। সবাইকে সাবধান করার জন্যই এই ভিডিওটা। সবাই একটু ভিডিওটা শোনেন, কথাগুলো শোনেন, আশা করি উপকৃত হবেন। একটা এস এম এস আসে আমার কাছে, এই যে এস এম এস দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাশ ইন রিসিভ অ্যামাউন্ট টাকা বাইশ হাজার পাঁচশো টাকা, উদ্যোক্তা, হ্যাঁ, এই নাম্বার, ট্রানজ্যাকশন আইডি এত এত এত, ব্যালেন্স বাইশ হাজার পাঁচশো টাকা। তো এই এস এম এসটা আসার কিছুক্ষণ পরেই আমাকে এই নাম্বার থেকে, ঠিক এই নাম্বার থেকে আমাকে ফোন দেয়। তো ফোন দিয়ে তার সাথে আমার যে কথা হয় সেই কথাগুলো কি আমি সেটা শোনাচ্ছি। যখনই সে ফোন দেয় আমি তখনই বুঝি বিষয়টা। তার এস এম এসটা পেয়ে আমি বুঝেছি যে এটা একটা ফলস এস এম এস। তো তার সাথে কী কী কথা হয় সেটা আপনারা শোনেন একটু।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি যে খুলনা থেকে বিকাশ নগদ এজেন্ট দোকানদার রুবেল বলতেছিলাম ভাই।
হ্যাঁ,
হয়েছে কি দাদা ভাই, যে একটা নাম্বারে টাকা পাঠাতে যে ভুল করে আপনার এই নাম্বারে কিছু টাকা চলে গেছে, টাকাটা দেখছেন
হুম হুম কত টাকা?
দাদা ভাই? বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
দেখছি।
দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা ভাই, টাকাটা কি আপনার অ্যাকাউন্টে যোগ হয়েছে ভাই?
টাকাটা আপনার আপনি ফেরত চাচ্ছেন তাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যে কি বলছেন, টাকা পাঠাইছেন? হ্যাঁ, তারপরে কি হয়েছে বলেন?
মানে হয়েছে কি, টাকাটা কি আপনার অ্যাকাউন্টে যোগ হয়েছে
টাকা যদি পাঠান তাহলে যোগ হবে না কেন?
দাদা ভাই? হয়েছে কি, আমরা যে আবার অফিসের সাথে কথা বলতেছিলাম তো, বুঝলেন, অফিসের সাথে কথা বলতেছিলাম, আমরা তো এজেন্ট দোকানদার, আমাদের সাথে সাথে একটা কমপ্লেন লিখে দিলি, টাকাটা অ্যাকাউন্টে যোগ হয়েছে হয় নাই, বুঝেছেন?
হুম হুম, আচ্ছা,
আপনি কি একটু দেখেন তো যে আপনার অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়েছে কিনা।
টাকা তো যোগ হয় সব সময়, যোগ হবে না কেন?
মানে ভাই আমি বলি যে সময় টাকাটা চলে যায় বুঝলেন আপনার অ্যাকাউন্টে, আমি সাথে সাথে এই যে হেড অফিসে একটা অভিযোগ জানাই, অভিযোগের কারণে আপনার নাম্বারটা দিয়ে একটা অভিযোগ জানাই, অভিযোগ করলে টাকা তো ওয়েটিং ব্যালেন্স এবং সার্ভারের মাধ্যমে আটকে গেছে, এই জন্য আপনাকে বলতেছি দেখেন যে টাকাটা অ্যাকাউন্টে যোগ হচ্ছে কিনা।
হুম হুম হুম, টাকা তো সবসময় যোগ হয়, যোগ হবে না কেন? যোগ হয়তো হয়েছে।
ভাই অ্যাকাউন্টে অভিযোগের কারণে টাকাটা ওয়েটিং ব্যালেন্সে আটকে গেছে, আপনি তো টাকা টাকাটা
হুম, আচ্ছা, এখন যদি মানে ই হয়, ধরেন যোগ হয়েছে, এখন কি করতে হবে আমার?
যোগ হয়ে তাহলে আমার ভাই টাকা দিবেন,
আর যদি যোগ না হয়?
যোগ না হলে আপনার অফিস থেকে ফোন দেবে, অফিস থেকে ফোন দিয়ে আপনি বললে আপনার অফিস থেকে ফোন দিয়ে টাকাটা যোগ করে দেবে, তারপর আপনি চাইলে পাঠিয়ে দিতে পারবেন ভাই।
হুম, তাই না? আচ্ছা,
জি হ্যালো,
ঠিক আছে।
আচ্ছা আপনি দেখেন, আমি দেখেন আপনার ফোন দিয়ে ভাই।
হুম,
বলছি যে আমি আপনার দুই মিনিট পরে ফোন দিচ্ছি।
বলছি টাকা যোগ হয়েছে, তা টাকা লাগবে আপনার তাই?
জি
আচ্ছা, তাহলে আপনাকে দেবো আমি।
জি দিয়ে দেন।
আচ্ছা, তাহলে একটা কথা বলেন আমাকে, টাকা তো নেবেন অনেক টাকা, টাকা তো নেবেন অনেক টাকা, তাই না?
হ্যাঁ জি
তো তার আগে আপনি বলেন তো, একটা একটা এক মিনিট কথা বলবো আপনার সাথে আমি, একটা মিনিট।
জি
আপনি কি মুসলমান?
হ্যাঁ মুসলমান।
আপনি কালিমায় শাহাদাত বলেন তো একটু, কালিমা শাহাদাতটা,
হ্যাঁ
কালিমায় শাহাদাত বলেন তো এটা একটু,
কালিমা কি বললেন বুঝতে পারলেন?
কালিমায় শাহাদাত এটা বলেন তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদার আবদুহু। আরো কিছু বলা লাগবে ভাই?
আমি বুঝতে পারছি আপনি কোনো মুসলমান না। যদি আপনি মুসলমান হইতেন তাহলে কালিমা শাহাদাত অবশ্যই পারতেন, ঠিক আছে?
কেন কেন?
আর সেই ক্ষেত্রে আমি আপনাকে বলতাম যে পরকালকে ভয় করেন, এই সমস্ত ধোঁকাবাজি বন্ধ করেন। কিন্তু আপনি তো অমুসলিম, আপনি কোনো মুসলমান না, ফলে আপনাকে তো পরকালে ভয় দেখায় লাভ নাই, তাই না?
কেন? হ্যাঁ
যারা অমুসলিম তারা তো যদি অমুসলিম অবস্থা মারা যায়, অমুসলিম অবস্থায়, তারা তো অবশ্যই জাহান্নামী হবে। আপনি তো মুসলমান না, যদি মুসলমান হইতেন তাহলে আপনাকে আমি বোঝাতাম যে মানুষকে ধোকা দিয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়া কত বড় অন্যায় অপরাধ।
হ্যাঁ
এই সমস্ত কিছুর হিসাব আপনাকে কিয়ামতে বোঝা দেওয়া লাগবে।
আচ্ছা,
আপনি যত মানুষের কাছ থেকে এইভাবে ধোকা দিয়ে টাকা নেবেন, সমস্ত মানুষের সমস্ত টাকার হিসাব দেওয়া লাগবে।
আমি আপনার কি পাবো
আপনি বাটপার, প্রতারক, ধাপ্পাবাজ, এগুলো আমি বুঝি না, আপনি তাই ভাবছেন দুনিয়ার সমস্ত মানুষ ভাববেন কি মানে পাগল, তাই ভাবেন আপনি?
না
হ্যাঁ, দুনিয়ার সমস্ত মানুষকে আপনি পাগল ভাবেন? শোনেন একটা কথা বলে কি, আপনি এই সমস্ত ধাপ্পাবাজি করে আপনি যে কয় টাকা নিয়েছেন বা নিচ্ছেন বা নেবেন মানুষের কাছ থেকে, প্রত্যেকটা টাকার, আপনি মুসলমান হন বা অমুসলমান হন,
কেন? হ্যাঁ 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 কোন?
প্রত্যেকটা টাকার হিসাব।
তো এটা বলার পরেই আর কি সে ফোন কেটে দেয়। তো এটার উদ্দেশ্য হলো আপনারা সকলেই সাবধান থাকবেন। অনেক বিকাশ প্রতারক আছে এইভাবে, তারা একটা ফলস এস এম এস দেয়, দেওয়ার পরে তারা এরকমভাবে টাকা নিয়ে যায়। আমাকে গতকালকেও একজন বলছে তার কাছ থেকে চব্বিশ হাজার টাকা নিয়ে গিয়েছে। তো আপনারা সতর্ক থাকবেন। আর বিকাশ অফিস থেকে কখনোই কোনো এজেন্ট মানে কখনো কখনোই কোনো ব্যক্তিকে ফোন করে না। সকলে ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সেই কামনা করি। আল্লাহ হাফেজ।